আমার চেইনটা কোথায় রেখেছো বের করে দাও। এই চেইনটা চুরি করে তো তুমি এখান থেকে যেতে পারবা না।
বেগম সাহেবা, কাজল মামুন এসব কি করতেছে? আমি সেঞ্চুরি করুম কেন? আমি তো সেঞ্চুরি করি নাই।
তুমি আমার সঙ্গে নাটক করতেছো এখন? আমি আমার চেইনটা আমার বিছানায় রেখেছি, আর সেখান থেকে তুমি চুরি করে নিয়েছো যখন ঘর গোছাতে গিয়েছো তখন।
বিশ্বাস করেন বেগম সাহেবা, আমি সেঞ্চুরি করি নাই। মামুনির কন্যা, আমি চোর না, আমি চুরি করি নাই।
মার তো কিছু করার নেই এখানে। তুমি যদি চেইনটা এখন সসম্মানে বের না করে দাও তাহলে আমি কিন্তু এখন পুলিশ ডাকবো।
কাজল, বেশি বাড়াবাড়ি করতেছিস। আমি নিশ্চিত করে জানি যে সুজনের মা তোর চেনটা নেয় নাই, তুই অন্য কোথাও রাখছিস, খুঁজে দেখ।
মা, আমি নিশ্চিত হয়ে বলছি এই বুয়া আমার চেইনটা চুরি করেছে।
মামুনি, আমি আপনার পায়ে ধরতেছি, আমি সত্যি চেনটা চুরি করি নাই, আমি কাজ কইরা খাই।
তুমি এইভাবে নাটক করতেছো কেন? তুমি আমার চেইনটা নিছো, তুমি আমার চেইনটা বের করো, বের করো তুমি।
কি হয়েছে? বুয়া কি বের করবে?
ভাবি, এই বুয়া আমার চেইনটা আমার বিছানা থেকে চুরি করে নিয়ে গেছে।
তুমি বিছানার ওপর চেনটা রাখো নাই, তুমি রেখেছিলে ড্রেসিং টেবিলের ওপরে। আমি কি মনে করে তোমার রুমে গিয়েছিলাম, গিয়ে দেখলাম ড্রেসিং টেবিলের উপরে তোমার চেনটা রয়েছে। আমি ওটা নিয়ে আমার আলমারিতে রেখে দিয়েছি।
ছি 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 কাজল, একটা গরিব মানুষে চোর বানাই দিলি। সুজনের মা, কাজল ছোট মানুষ, ভুল করে ফেলছে, তুমি কিছু মনে করো না।
বেগম সাহেবা, কালকের থেকে আমি আর কামে আসব, আপনি আমার টাকাটা দিয়ে দিন।
বুয়া,
সুজন।
চলো তোমার চেনটা বের করে দিচ্ছি।
শোনো শাহানা, তোমার মেয়ের জন্য এমন একটা ছেলে দেখতে হবে যে তোমার মেয়েকে বশে আনতে পারবে। তোমার মেয়ে, যে কথায় আছে না, তোমার মেয়ে যদি হয় বুনল তাহলে ওর জন্য লাগবে বাঘা তেঁতুল।
এমন ছেলে পাবো কোথায়?
তোমার মেয়ে যেমন জেদি, মানে জেদি বললে ঠিক হবে না, বেয়াদব। এই বেয়াদবটাকে ঠিক করার জন্য, মানে তাকে আদব কায়দা শেখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য সেরকম একটা ছেলে আমি অবশ্যই খুঁজে বের করব।